আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে ঢাকা শহরে হালকা হলেও একটু বৃষ্টি হয়েছে। একে তো গত 4-5 দিন থেকে কুয়াশা চলছিল, শৈত্যপ্রবাহ চলছে এবং আজ রাতে বৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, রোদ বৃষ্টি, ঝড় ঝঞ্ঝা, দিন রাত সব কিছুর মালিকই তো আমাদের মহান প্রতিপালক আল্লাহ। তবে আমাদের জন্যে অত্যন্ত সতর্ক বার্তা হলো এই যে আপনারা সবাই সুস্থ থাকার চেষ্টা করুন। এই শীতের মধ্যে গরম কাপড় ব্যবহার করুন। বিশেষ করে ছোট বাচ্চাদের সর্দি, কাশি, নিউমোনিয়া এগুলো যাতে না হয় সেদিকে বিশেষ যত্ন নিন। তাদেরকে গরম পানি পান করান, আপনারা গরম পানি পান করুন, চা পান করুন, সরিষার তেল গায়ে মাখুন আর সাবধানে থাকুন, কারণ ঠান্ডা থেকে লুজ মোশন পর্যন্ত, মানে পাতলা পায়খানা পর্যন্ত হতে পারে, বিশেষ করে ছোট বাচ্চাদের। কাজে এই ব্যাপারে আপনারা সতর্ক থাকুন। ছোট বাচ্চাদের পাতলা পায়খানা হলে আদা পানি ফুটিয়ে, ওষুধপত্র কেনা যাদের নাগালের বাইরে, তারা আদার পানি 10-15 মিনিট চুলায় ফুটিয়ে 2-3 চামচ করে করে ঘন ঘন পান করান, নিজেরাও পান করুন। যাদের স্যালাইন কেনার সুযোগ আছে তারা স্যালাইনও খেতে পারেন। যাদের গ্যাসের কোনো সমস্যা নাই তারা কোয়ার্টার কাপ শুধু লেবুর রসও পান করতে পারেন। আসুন আমরা সবাই সুস্থ থাকি। মহান রাব্বুল আলামিন সুস্থতা এবং অসুস্থতারও মালিক, তিনি আমাদেরকে সুস্থ থাকার তৌফিক দান করুন। যারা অসুস্থ আছেন তাদেরকেও সুস্থ হয়ে ওঠার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।